এটা কোনটার এটা? বীরেন্দ্র দাস কিতা ভেজাল আছে? কি ভেজাল? এটা বার্ন ইনজুরি লেখা।
বাবা তো সুনীল চক্রবর্তী না?
Police station Kalyanpur.
এই বাড়ির থেকে যখন সময় সকাল 7টা বাজে, তখন সময় আমি বইয়ে দিছি, আর আমার ভাই মানে ঘুমের তুইটা ব্রাশ করতে করতে যাইতেছে। সে রাস্তার পাশেই মানে ইট ফালাইছে, হ্যাঁ বাধা দিছে দেখিয়া মানে কয়রা মানুষ যাইতে পারতো না বা আমরা যাইতাম পারতাম না দেখিয়া, হ্যাঁ একটু সাইড করে ফালা। তারপরে হেরা এই বিজয় আর সরোজন এরা দুজনে মিল্লা কুড়াল টুরাল দিয়া মারধর করছে। তারপরে হেরা বাড়ির লোক আয়া আয়া সবাই মিল্লা তারপরে
ইটগুলি রাস্তার মধ্যে কে পালাইছিল?
এটা ওই গাড়ি দিয়া ফেলাইছে বাট্টা।
কে পালাইছিল?
মানে ওই তারা যারা লোকের দরবার চলছে এটা লেগে।
তার নাম কি?
তার নাম হচ্ছে এই বিকাশ আচার্য। আর বিকাশ আচার্যর ছেলে ও মারধর করছে। আর কানু নম শূদ্রর ছেলে সরজিৎ জিৎ নম, হেও এরা দুজন মারধর।
তা আপনার ভাই ইটগুলি মানে ফালাইছে পরে কি কারণে বাধা দিছিল?
বাধা দিছে মানে লোক হাইটে যাইতে পারতো না, হ্যাঁ সবাই তো যাইতে অসুবিধা হয়।
রাস্তার মধ্যে পালাইছিল?
হ্যাঁ, মেইন রাস্তার মধ্যে ফেলাইছে। তো হ্যাঁ কইছে দিকা মানে কয় সাইড করে ফেলা দিকা, হ্যাঁ আয়া দুইরা সবাই মিলে।
কতজনে মিললে মারধর করছে?
দুজনে, হেরা দুজনে মারছে সবচেয়ে বেশি। আর হ্যাঁ তারপরে হেরা পরিবার সহ আয়া মারধর করছে।
কি দিয়ে মারধর করছে?
কুড়াল টুরাল লইয়া ইয়ে করছে, কুড়াল এরপরে বাঁশ এটা দিয়া।
এই পরে আপনারা কোন হাসপাতাল নিয়েছেন প্রথমে?
আমরা হাসপাতাল নিচ্ছি কল্যাণপুর হাসপাতাল। রাখিয়া কেন রাখছি 2 দিন, তারপরে কুয়ায় কুয়ায় রাখা হয়েছে 3 দিন, তারপরে আবার কালকে আইনা উঠছে জিবি, আজকে সকালে মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা তো 6 তারিখ হয়েছে।
6 তারিখ। এখন অবধি আপনারা মানে পুলিশে জানাইছেন নি বা কারোর বিরুদ্ধে অভিযোগ করছেন?
অভিযোগ করছি, কল্যাণপুর পিএস জানাইছি।
মানে কয়জনের বিরুদ্ধে অভিযোগ করছে?
অভিযোগ করছি 6 জনের।
তার নাম কি?
তার নাম হয়েছে স্বর্ণদ্বীপ নমশূদ্র, পিতা কানু নমশূদ্র, হ্যাঁ তারপরে মাতা মা মণি নমশূদ্র, তারপরে খান এই পুনন্দ আচার্য, বিকাশ আচার্য, শিল্পী আচার্য।
6 জনের বিরুদ্ধে।
হ্যাঁ,
এখন কি তাদের বিরুদ্ধে মানে মামলা করছেন থানাতে?
থানাতে মামলা করছি। আরও চাহিদা, আমার ভাই মারা গেছে, ভাই তো আর পাইতাম না স্যার, আরও চাহিদা ইয়ে করে ইয়ে করতাম।
এখন অবধি পুলিশ কারোর আটক করছেন?
হয়, একজন আটক করছে।
যারা আটক করছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে মনিকা মনিকা নম।
কোন থানাতে আছে?
কল্যাণপুর।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম পান্তুষ চক্রবর্তী।
বয়স কত?
বয়স 25।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা 4 ভাই আছি, মা আছে, বাবু আছে।
উনি কি বিয়ে করছেন?
না, উনি বিয়ে করছে।
এখন কি চান আপনারা?
আমরা চাই এটা শাস্তি হইতো, যাতে আর যাতে কোনো সময় আরও অন্য বুক যাতে খালি না করতে পারে।
তারা ইটগুলি মানে রাস্তার মধ্যে কি কারণে ফেলাইছিল বা কি কারণে আনছিল?
আনছে তারা বাড়ির মানে ঘর বানানোর লেগে আনছে আর কি। যে তা কইছে কয় ইট সাইড করে ফালা, মানে মিডলে ফালাইছে, তারপরে এই কথা লইয়া ইয়ে করতে।
আপনার নাম কি?
আমার নাম জীবন চক্রবর্তী।
আপনার কি হয়?
আমার ছোট ভাই।
বাবা তো সুনীল চক্রবর্তী না?
Police station Kalyanpur.